কুলতলিতে মৃত কুমির উদ্ধার এলাকায় চাঞ্চল্য মৃত কুমির উদ্ধার কুলতলিতে ঘটেছে গ্রামে এলাকার মৎস্যজীবীরা সকালে পিয়ালি নদীতে ভাসতে দেখেন কুমিরটিকে খবর দেওয়া হয় পিয়ালি বিট অফিসে পিয়ালি বিট অফিসের কর্মীরা ঘটনাস্থলে আসে কুমিরটিকে উদ্ধার করে নিয়ে যায় কিভাবে মৃত্যু এই কুমিরের ক্ষতিয়ে দেখছে বন দপ্তরের আধিকারিকেরা এই তো দে সালা তো দিই এমন একটা বড় নদী থেকে ভেসে আসে আমাদের এই নদীতে ঢুলিয়ে আসে তারপর তারপর আমরা ফরেস্টারে খবর দিল খরে এসে নিয়ে গেল এই ভেসতে ভাসতে মরে ভেসে ভেসে আসছে আমরা দেখা পেয়ে তা খবর দিলাম ও এসে নিয়ে গেল আপনি কী করতে গিয়েছিলেন জাল ফেলতে গিয়েছিলাম মাদ্রা নদী থেকে ভেসে আমাদের ওই নদীতে ঢুকে তারপর ওই ঠেলে ঠেলে ওই জঙ্গলের মধ্যে ঢুকে দিয়ে খবর দিলাম এসে নিয়ে গেলাম এসে ফার্স্টার লোক আসছিল তা দেখলাম কোথায় যাচ্ছে বলে কুমির মোড়ে গাছ তাই ওনাতে এসে দেখছি যে কুমির মোড়ে পড়ে আছে কত গোটা ওই ফুট ফুট পাঁচে ঘর পাঁচ ফুট পর মোড়ে পড়ে আছে দেখলাম চলে প্রথম কে দেখতে তা ঠিক বলতে পারছি না আমি কাজে গেছিলাম সবে এলাম এসে দেখি কার থেকে খবর পেল ওই ফার্স্টার লোক আসছিল বাড়ির সামনে দিতে আমি তো কোথায় যাচ্ছেন তা বলে ওই তোমাকে ওই দিকে নাকি কুমির মোড়ে পড়ে আছে তাই ওনাদের সঙ্গে সঙ্গে দেখছি যে হ্যাঁ সত্যি কুমির মোড়ে পড়ে আছে আমি আমার স্টাফ নিয়ে তল ডিউটির সময় ডিউটি দিয়ে যাচ্ছিলাম ডিউটি আসার সময় এলাকার লোকজন খবর দিল যে একটা কুমির এখানে পড়ে আছে এসে ওদের জিজ্ঞাসাবাদ করলুম যে ওরা বলছে মাতলা নদীর থেকে ভেসে ভেসে আছে এখানে ওরা ধরে রেখেছে তাই আমরা এই কুমিরটাকে আমরা রেস্কিউ করে নিয়ে যাচ্ছি আমাদের ডিওপো সাহেবের এটা বলবো ডিওপো সাহেব যে মতো নির্দেশ দেবে সেই মতো আমরা কাজ করি এত কম বয়সী কুমির কীভাবে হ্যাঁ এত কম বয়স কুমিরটা সাড়ে ছ ফুটির মতো ঠে বয়স কম জানি না কীভাবে মরেছে বা কেউ মেরেছে বলতে পারছি না আপনারা নিয়ে যাচ্ছেন তারপর কী হবে আমরা নিয়ে প্রথমত তো আমাদের এটা নিয়ম আছে আমরা পোস্টমার্টম করব পোস্টমার্টম করে আমাদের hayrotraizir nirdeş nutun am rakaskıru